5 দিনের আনন্দ, 360 দিনের আশা। আমরা বাঙালি বস, এটাই আমাদের ভালোবাসা।
Hello guys, welcome to my channel. আপনারা আছেন পূজাস ব্লগে। তো আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এলাম। কোনটা বলো তো? শিবরাত্রির ভিডিও। জানি জানি খুব লেট, আমি লেট হই তো, কারণ আমার ল্যাদ খেতে খুব ভালো লাগে, তাই জন্যই লেট। তো শিবরাত্রির আগের দিন যাওয়া হলো, তার জন্য স্টেশনে গিয়ে বসেছিলাম, লেট হচ্ছিলো। তো তারপরে গেলাম ঠাকুর আনতে, সঙ্গে সঙ্গে গেছিলাম ঠাকুর আনতে। তো এই জায়গা হচ্ছে, এটা হচ্ছে কোথায় বলো তো? এটা হচ্ছে তোমার কালীঘাট টোটোপাড়া। আর এই যে হচ্ছে আমাদের বাড়ির ভিতর থেকে ঠাকুর নিয়ে যাচ্ছে। আর এই যে আমাদের বাড়ির ঠাকুর মন্দির, মানে মন্দির এটা। আর এই যে আমাদের বাড়ির ছেলে আর বৌমা বাড়ি চলে এসছে, কারণ ওদের দিয়ে এসেছিলো, আবার নতুন করে নিয়ে আসে। মানে পুজোর এক সপ্তাহ আগে গিয়ে নিয়ে আসে, আবার এই সরি পুজোর এক সপ্তাহ আগে দিয়ে আসে, পুজোর আগের দিন গিয়ে নিয়ে আসে, নতুন একটা নিয়ে আসে। এই তো তার জন্য। আর তারপরে আমি পরের দিন তোমার এইটা হচ্ছে আমার লোক ছিল, মানে আমি এরকম সেজেছিলাম, শাড়ি টাড়ি পরেছিলাম, এই শাড়ি পরেছিলাম আর সেজেছিলাম এরকম, খুব একটা মেকআপ করিনি। তো তারপরে একটু রিলস টিলস বানিয়ে নিয়েছিলাম, তারপর জল ঢেলেছিলাম। তার আগে আমার মা পুজো দিচ্ছিল। তো দেখো, এই দেখো আমাদের বাড়ির মন্দির, আর পেছনটা দেখেছো ব্যাকগ্রাউন্ডটা। আর আমাদের ওটা হচ্ছে গুরুদেব, পাশে দেখো গুরুদেব, আর এটা হচ্ছে আমাদের শিব ঠাকুরের মন্দির। আর এই যে আমি এবার জল ঢালছি, দেখো প্রথমে ঘি দিয়ে স্নান করিয়ে নেব, তারপরে অনেক কিছু দিয়ে স্নান টান করিয়ে নিয়েছিলাম, আমার ঠিক মনে নেই, স্নান করিয়েছিলাম অনেক কিছু তোমার, আর একটুখানি মধু দিলাম, মধু দিয়ে করিয়েছিলাম। তারপরে আমার দাদা একটা তোমার মিশ্রণ বানিয়ে দিয়েছিল, মধু দিয়ে স্নান করানোর পরে মানে মাখিয়ে দিয়েছিলাম তার মধ্যে। তারপরে তোমার একটা দুধের মিশ্রণ করেছিল, মানে যেটা তোমার ওই অনেক ধরনের থাকে না, ওই যে তোমার কি সব দেয় আমার ঠিক মাথায় আসছে না, মনে পড়ছে না কি দিয়ে স্নান করায়। তো তার মধ্যে আমি আবার দই দিয়েছিলাম, দই দিয়ে মাখিয়ে স্নান করিয়েছিলাম। দই দিয়ে ভালোভাবে তিনটে ঠাকুরকে স্নান করে নিয়েছিলাম। আর দেখো যে এটা শিব ঠাকুরের গলায় মালা দেওয়া তোমার আকন্দ ফুলের, ওটা হচ্ছে আমি বানিয়েছিলাম, আমার নিজের হাতে বানিয়েছিলাম। যেটা হচ্ছে বড় ঠাকুর, মানে মাটির ঠাকুর যেটা, সেই ঠাকুরটার মধ্যে তোমার আমি ওই ফুলটা মানে মালাটা গেঁথে দিয়েছিলাম ঠাকুরকে। আর দেখো ওটা পুরো এতটাই বড় হয়ে গেছিলো, মানে প্রথমবার এত বড় ঠাকুরকে আকন্দ ফুলের মালা দিয়েছে, মানে ছোট ছোট দিত। আর এবারে হচ্ছে আমার মামার বাড়িতে হয়েছিল, অনেক ফুল ফুটেছিল অনেক।
মানে এত ফুল ফুটেছিল বলার মতো না। তো এক প্যাকেট মানে একটা প্লাস্টিক, যে বড় প্লাস্টিক হয় সেই প্লাস্টিকের এক প্লাস্টিক নিয়ে এসেছিলো। তো তারপরে আমি শিবের গায়ে জল টল ঢেলে দেওয়ার পরে তোমার বেলপাতা, ফুল, ফল যেগুলো দেওয়ার আছে সেগুলো পরে মানে দিয়ে দিলাম। আর দেখো শিব ঠাকুরটাকে আমি কীভাবে সাজিয়েছিলাম, মাথায় ফুল দিয়ে। আর তারপরে আমি একটুখানি তোমার শিবের ওই হলুদ চন্দন আর এ দিয়ে দিয়েছিলাম। আর একে দেখো, মানে সে পার্বতী খুঁজে, এত পার্বতী খোঁজার শখ যে আমার দাদা ঠাকুর মানে শিবের মাথায় জল ঢালতে ব্যস্ত হয়ে গেছিলো, মানে উপোস করেছিল। তো তারপরে পুজো টুজো দেয়, ব্রাহ্মণ আসে আবার পুজো দেয়, মানে চার প্রহরে পুজো হয় তো আমাদের ঘরে, তো চার প্রহরে পুজো দেয়। তো প্রথম পুজো মানে সেকেন্ড এটা পুজোটা হচ্ছিলো, মানে আগে রেডি টেডি করে গেছিলো। তারপরে কিছু কিছু বাজার উনি আসে, এসে আবার বাজার বলে, সেই বাজার আবার নিয়ে এসে এ করে। তা রাত্রিবেলা তারপরে দেখো আমাদের নাচ, মানে ব্রাহ্মণও নাচছিল। তো দেখো দেখো ব্রাহ্মণ নাচছে। আর আমাদের ব্রাহ্মণ হচ্ছে মানে সবসময় এই ব্রাহ্মণটা আমাদের প্রতি বছর পুজো দেয়, 2 বছর পুজো দেয়নি বলে তখন পুজোটাও ঠিক মতো হয়নি। তো তার জন্য তোমার এবছর আবার ডেকেছে, নাহলে 2 বছর বলেছিল যে ডাকা হবে না, তো তারপর আবার ডেকেছিল। আর দেখো ইনি প্রতি বছর এরকম হয়। আর এই যে এইটা হচ্ছে যে কালো কালো জামা পরে রয়েছে, ওটা হচ্ছে আমার বৌদি। আর উনি কি করে, উনি প্রতি বছর এরকম ওনার ধুতি ধরে টান দেয়, এই আর কি মারে। তো তারপরে তোমার আবার পুজোতে বসে, তো তার আগে একটু ভালোভাবে, আর এই দেখো আবার বান্ধবী এসেছিলো নাচতে, মানে ও নাচবে বলে এসেছিলো, ওরও শখ কম ছিল না, ও নাচছিল এসে। আর দেখো আমি সাইডে দাঁড়িয়েছিলাম, তার মধ্যে দেখো এখানে দিয়ে দিয়েছিল তোমার একবার আরতি করে আরতি দিয়ে দিয়েছিল। তারপরে আবার মা জল ঢালতে এসেছিলো। আর সব থেকে খারাপ লেগেছিলো যে মায়ের লাস্ট ফিনিশিং যখন হোম হওয়ার আগে মা ঠাকুরকে প্রণাম করতে গেছিলো, তখন মায়ের ওই যে কাপড়টা পরে রয়েছে সেই কাপড়টা আগুন ধরে গেছিলো। তো সেই ফুটেজটা নেওয়া হয়নি আর নিতেও চাই না ওই ফুটেজটা। আর দেখো এই শাড়িটা, যে শাড়িটা দেখতে পাচ্ছ পরে রয়েছে, এই শাড়িটাই মায়ের পুড়ে গেছিলো আর পুরো আগুন ধরে গেছিলো, মানে তোমার পুরো শাড়িটাই আগুন ধরে গেছিলো। মা যদি একটু শিয়ানা বুদ্ধি করে যদি না কাপড়টা খুলে বেরিয়ে আসতো, তাহলে মায়ের হয়তো আজকে পুড়ে যেত। ঠাকুর অনেক কিছু করেছে, ঠাকুরের জন্যই আমার মা সুস্থ আছে। তো চলো অন্য কিছু বলি, এইসব বললে কান্নাকাটি পেয়ে যাবে। তো তারপরে ঠাকুরের গায়ে দেখো তোমার প্রদীপে তেল শেষ হয়ে গেছিলো, সেই প্রদীপে আবার তেল দেয়। তো তারপরে আবার আমার জল ঢালার মানে 3 প্রহরে তোমার 4 প্রহরে জল ঢালতে হয় তো, তো আমার এটা 3 নম্বর চলছিল। আর সব থেকে কথা হচ্ছে এই তিনবারই দিয়েছিলাম, এটাই লাস্ট দিয়েছিলাম, আর জল ঢালিনি। এই তোমার যখন গায়ে মানে কাপড়ের আগুনটা ধরে যায়, তারপরে খুব মনটা খারাপ হয়ে গেছিলো। তারপরে আর মানে এই যে এই টাইমটায় হয়েছিল জিনিসটা, এর আগে হোমটার আগে, তো তারপরে আমি আর জল ঢালিনি।
এটা হচ্ছে তোমার পরে মানে যেটা তিন পরে জল ঢেলেছিলাম সেই জল ঢালা। আর আমি জল ঢালিনি কারণ মনটা খুব খারাপ হয়ে গেছিলো, খুব কান্না পাচ্ছিলো। ও তোমরা হয়তো তোমরাও থাকলে তোমরাও কষ্ট পেতে দেখলে। এ পুরো আগুন ধরে গেছিলো, লাস্টে আগুন থামছিল না বলে আমি মগে করে জল দিয়ে আর পুরো কাপড়টা নিভিয়ে দিয়েছিলাম। তো তারপরে দিনকে, তারপরে তো সারা রাত জাগা, ঘুম হয়নি। তো তারপরে সকালবেলা ভাইয়ের সাথে একটু রিলস বানাচ্ছিলাম, মানে বসেছিলাম বলে রিলসটা ও এসে রিলস দেখছিলো, তার জন্য বললো আমিও বানাবো বলে বানাচ্ছিলো। আর ও দেখো, তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাপোর্ট করো আর ভিডিওটা শেয়ার করো। তো চলো টাটা, আবার পরে একটা নতুন একটা ভিডিওতে দেখা হবে। তো এখন একটু ল্যাদ খাই।